দুই গাভিতে জোড়ার উপরে কতটুকু সাশ্রয় এটা আমি খোলাসা করি। দুই গাভিতে এখানে পঁচাশি, ওখানেও পঁচাশি চাইছিলেন, তো মোটামুটি পনেরো পনেরো তিরিশ।
জি জি,
আর বাংলাদেশের এমনও জায়গা আছে যে পঁচিশ তিরিশ হাজারও লেগে যায়, ওইখানে পঁচিশ, মোটামুটি পঞ্চান্ন হাজার জোড়ার উপরে লেস।
আমি বাবলু দেব, আমি নিজে দেবো জান, হ্যাঁ মন থেকে দিয়ে দেবো গাড়ি।
আচ্ছা, মন থেকে একদম দুই লক্ষ পঞ্চান্ন হাজার দাম।
জি,
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, এর আগে গাভি দেখালাম সত্তর, মোটামুটি বিশ হাজার টাকার ব্যবধান, এটা তো দুধও বেশি, বডিও মোটামুটি ওইগুলার মতোই, কাহিনীটা কি?
ওই যে দ্বিতীয় বিনের গাবি, হ্যাঁ ওই যে কিছু কিছু লোক কয় যে আট হাজার টাকা লিটার দুধ বেচবো, তার মানেই আপনারা এখন বুঝিলেন কিছু কিছু লোক যেগুলো বলে, বুঝছেন, এগুলো সেই গাবি।
আচ্ছা, সেকেন্ড রাউন্ড এর জন্য। আচ্ছা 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 আচ্ছা, তাহলে গাভিতে যদি প্রথম রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ডে যাওয়ার পরেই বিশ হাজার টাকার ব্যবধান হয়, এগুলা থার্ড রাউন্ডে গেলে তো আরো হবে।
হ্যাঁ একটা গাবি আপনি বোঝেন না যে মনে করেন একটা মানে দুই দাঁতের গাবি আর একটা ছয় দাঁতের গাবি, অনেকটাই তো বয়স ডিফারেন্স হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফকিন্নি গরুর ফকিন্নি দাম, ভালো গরুর ভালো দাম, এটা আমার কাছেও আছে, সবার কাছেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস বুঝে আসলে সকল কিছু।
আমার কাছেও আছে, মনে করেন দশ হাজার টাকা লিটারের গরু আমার কাছেও আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছেও হবে।
আবার টাকা দিয়ে কিনলে একটা গরু সর্বনিম্ন পনেরো ষোলো হাজার টাকা লিটার একটা গরুর দুধ কিনা লাগে সর্বনিম্ন।
আচ্ছা, ফায়দা কোনটাতে ভাই? ওইটা তো সাশ্রয় পাচ্ছে, দশ হাজার টাকা লিটার পাচ্ছে, তাহলে ফায়দা কোনটাতে?
ওগুলো গরু, ওগুলো গরু মনে দশ বছর খামারে বাইরে রাখবেন, কামাই খাবেন, বুঝছেন, নিশ্চিন্তায়।
আচ্ছা আচ্ছা
আপনি যেখান থেকেই আসেন, আপনি খামারে গেলে মনটা একদম ভরে যাবে।
আচ্ছা, গরু দেখলেই মনে একটা আলাদা আত্মতৃপ্তি কাজ করবে।
হ্যাঁ ওগুলো গরু।
আচ্ছা, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার, আর আমরা চলে আসছি একদম পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু ভাইয়ের খামারে। তো বাবলু ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাইয়া।
আচ্ছা, অনেকদিন পরেই আবার প্রোগ্রাম হচ্ছে, মাঝে মানে একটু কম কম প্রোগ্রাম আমি করছি।
প্রোগ্রাম আপনি হয়তো একটু কম কম দেন, মানে আপনি তো সময় পান না, আর আমিও ওইভাবে বুঝছেন, মানে মাল কিনা মাল বিক্রি করা আমি ওইভাবে সময় পাই না, বুঝছেন।
আচ্ছা, এখন তো অনলাইনে, আচ্ছা আপনাদের এখানে তো সরজমিনে যে পরিমাণ সেল হয়, অনলাইনের থেকে তো সরজমিনে সেলটাই বেশি।
জি জি, অনলাইনে মনে যতগুলো গরু বেশি বুঝছেন, তার চেয়ে মনে হয় যে তিন ডবল গরু মনে হয় সরজমিনে আমি বেশি। আমার কথা হইলে আমার কাস্টমার সরাসরি আসে, বুঝছেন, আইসে সরজমিনে গরু নিলে আমি সেটা পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, নিজের মতো দেখে শুনে নিলে আর কোনো জায়গা থাকে না কথা বলার।
হ্যাঁ হ্যাঁ, না না, কথা বলার কোনো জায়গা থাকে না।
কম বেশি সবাই চিনবে আপনাকে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হাড়োপাড়া।
আর হারোপাড়ার একদম পান কেন্দ্রে অনেক বড় একটা খামার আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ সর্বোচ্চ বড় খামার।
আচ্ছা, সবাই তো এসে আপনার খামারে এসে বড় বড় বিক্রয় কেন্দ্রই বলে যায় আর কি।
হ্যাঁ মনে করেন এখনো গরু আছে সর্বনিম্ন মনে হয় চল্লিশটার উপরে গরু আছে, তেতাল্লিশটা গরু আছে।
চল্লিশটার উপরে হবে। আচ্ছা, আমরা প্রোগ্রামে কতগুলা দেওয়ার ইচ্ছা আছে?
প্রোগ্রামে মানে ভিডিও তো অত বড় করা যায় না, বুঝছেন, মানে সামথিং হয়তো সাত আটটা গরু।
আচ্ছা, আমরা স্যাম্পল হিসাবে দেখাবো যে এখানে কালেকশন আছে, আর যাই দেখাই মোটামুটি সেরা কিছু দেখানোর চেষ্টা করবো।
জি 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 জি, শিরা বলতে কি আমার গরু সব শিরা, মানে ওই দুই নম্বর গরু বুঝলেন, আমি বাবলু মানে কিনিও না বিক্রিও করতে মন চায় না।
তো আচ্ছা, যে পরিমাণ কালেকশন করেন, লিগেল বাজারের খবর কিন্তু আপনাদের কাছে জানা সম্ভব। কেমন যাচ্ছে গাভীর বাজার?
লিগেল বাজার ইনশাল্লাহ এখন পর্যন্ত হ্যাঁ বাজারটা নিয়ন্ত্রণে আছে, তবে আশা করি সামনে আস্তে আস্তে বাজারটা একটু বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দিকে যায় রোজা আছে।
হ্যাঁ একটু বাড়তে হবে।
আচ্ছা, তো আজকে আমরা যে গাভীগুলো দেখাবো এর মধ্যে কিরকম গাভী দেখানোর ইচ্ছা?
এগুলো গাবি মনে করেন যে সর্বোচ্চ ভালো গাভী। আর একটা কথাই কি, আমার মুখের কথা তো না, আর দর্শক ভাই বিচার করবে যে এগুলো ভালো কি মন্দ, এগুলো দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে তো হাতে গোনা পনেরো থেকে বিশটা খামার একই সংলগ্ন, আসলে তো অনেক গাভী দেখতে পারবে।
হ্যাঁ, আমার এখানে যারাই আসবে বুঝছেন, মন প্রচন্ড গাভী আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে তো অনেকটা
অন্তত আমি চ্যালেঞ্জ করতে পারি যে মনে হয় যে অন্তত বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গাভীর এখানে হলো।
জি জি জি, আর সবাই এই নামটাও দিয়ে দিয়েছে যে গাভীর রাজধানী হারোপাড়া, কারণ এখানে অ্যাভেলেবল সবসময় প্রচুর গাভী থাকে।
আর জি জি জি
আচ্ছা, তো ভাই রানিং যে পরিমাণ খামার এই দিক দিয়ে, তাহলে তো অনেকটা প্রতিযোগিতার মতোই, কার থেকে কে সাশ্রয় দিবে।
হ্যাঁ, আমাদের এখানে প্রতিযোগিতাই চলে। তবে একটা জিনিস কি বুঝছেন, মানে সাশ্রয় দামের মধ্যেই গাভী সব বিক্রি হয়।
আচ্ছা, সব সময় সাশ্রয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে তো একদম পাইকারি সেল, না হলে তো এত গাভী সেল করা সম্ভব না।
হ্যাঁ, আমার তো আর এত সম্ভব না বুঝছেন, কারণ আমি যদি পাইকারি গরু যদি না বিক্রি করি তাহলে তো আমার সম্ভব না। মনে করেন যে যে সিলেটের এক ভাই নিচে, হবিগঞ্জের এক ভাই নিচে চারটে, আর সিলেটের এক ভাই নিচে হলে ছয়টা, দশটা গরু ওই যে আলাদা বাদি রাখছি, ওই সাইডে আছে।
আচ্ছা, মোটামুটি দশটা অলরেডি হয়ে গেছে সেল। আচ্ছা, ওই সাইডে আছে দশটা না? আচ্ছা, তো যারাই নিবে আসলে এভাবে ওনারাও তো খামার ভিজিট করে এই গাভীগুলা কিনলো।
হ্যাঁ ইনশাল্লাহ, সবাই একবার শুধু আসছিল।
আচ্ছা আচ্ছা, একবার শুধু যোগাযোগ করে গেছে, মনে হয়েছে যে না মানুষ হিসাবে সলিড আছে তাই বারবার নিচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, একবার আসে মনে হয় একজন লিখেছিল দুইটি, একজন লিখেছিল তিনটে, তার পরবর্তী মনে করেন একজন ছয়টা লিখছে আর একজন চারটে লিখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বপ্রথমে আমরা একদম মোটামুটি ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর প্রিন্ট।
জি,
মাশাআল্লাহ, আর আড়িতে তো ভাই বেশ লম্বা সম্ভব বডি। জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, একদম ভর দিয়ে বলতেছেন, কোনো ক্রস টরস তো নাই।
চুল পরিমাণ যদি বুঝছেন, যাতে কোনো কেউ যদি কিছু দেখাইতে পারে ইনশাল্লাহ তাকে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো তফাৎ বের করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তথ্য হবে যা একদম সঠিক তথ্য।
জি জি, এটা দুই দাঁত, সবে মাত্র বাচ্চা দিছে বুঝছেন, প্রথম রাউন্ডে বাচ্চা দিছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল দুই দাঁতে। মাশাআল্লাহ, মুখেও তো বেশ রুচি, একদম ঢিসের থেকে অনেক সুন্দরভাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব সম্পূর্ণ সুস্থ আছে।
আচ্ছা, আর দাঁতের দিক থেকে তো একদম শতভাগ।
দুই দাঁত, জেনে
আচ্ছা, একদম জেনুইন তথ্য। প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়ছে ভাই এটা, মেয়ে বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না, একদম কালো কুচকুচে রং, আর নাভি এখনো দেখা যায়।
এটা প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা। জি, এটা ভবিষ্যৎ গাভী।
বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ, বয়স আপনার মনে করেন যে কালকে বাচ্চা দিছে।
কালকে বাচ্চা দিছে, তাহলে তো গাভীর থেকে গেজা।
জি জি,
আচ্ছা, এখন গেজা কেমন টানতেছেন এটার থেকে? দুই দিনে তিনবার দিনে টানা হচ্ছে,
তিনবার চার টানা হচ্ছে, প্রত্যেক দিনে দিনে রাতে মিলে তিনবার চারবার করে টানা টানা হচ্ছে।
তাতে আসছে কেমন টোটাল সব মিলায়?
অলরেডি মনে করেন যে বারো থেকে তেরো চোদ্দ কেজির মতো চলে আসছে।
আচ্ছা, রানিং গেজা যদি চোদ্দ লিটার আসলে এখন দেখতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এগুলা ক্লিয়ার হলে কেমন আইডিয়া করা যায়?
আপনি যে কোনো ভাইয়ের জন্য বলছেন, আমি সতেরো থেকে আঠারো কেজি দুধ গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি থাকবে, একদম শান্তশিষ্ট।
একদম জেনুইন গ্যারান্টি হবে সতেরো আঠারো ইনশাল্লাহ, এমনি শান্তশিষ্ট হবে না। আচ্ছা, ধারবাটের কোয়ালিটিও তো বেশ মোটা মোটা ভাই।
অবশ্যই আমার যে কোনো মা বোনই দহন করতে পারবে। আমাদের প্রবাসীর ভাইদের যারা বাইরে থাকে তারা মহিলা মানুষই লালন পালন করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখা গেল যে ভাবিদের দুষ্টু গরু কিনে দিয়ে নানান কমপ্লেন শোনার থেকে ওই ভাবির একটা হাত ভেঙে গেলে গাভীর টাকা জরিমানা লেগে যাবে।
অবশ্যই সেটি
কি আছে এরকম শান্তশিষ্ট গাভীগুলা দেখে নিবে।
একদম শান্ত।
মাশাআল্লাহ, একদম দহন করার মতোই গাভী। তো ভাই এটার থেকে জেনুইন গ্যারান্টি হবে কত লিটার একদম?
হুম, এটা হচ্ছে জেনুইন গ্যারান্টি থাকবে আমার সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সতেরো গ্যারান্টি সারা বাংলাদেশ। আচ্ছা, নিচে নামলে কি গাভী বাবলু ভাইয়ের?
আমার গাভী কখনো ইনশাল্লাহ দুধে কম হয় না, না একদম শতভাগ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কম হবে না, একদম শতভাগ গ্যারান্টি। আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় ভাই আমরা সবসময় বলি পাইকারির বড় বিক্রয় কেন্দ্র, এই কথাটা যেন একদম সত্যভাবে থেকে যায় সেই হিসাবে দাম চাবেন। কত টাকা সহি নিয়ত বিক্রির?
গাভীটার দাম চাইলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা,
চাওয়া চাই হিসাব করা যাবে না ভাই, একদম ছোট করে ফাইনাল দাম বলেন।
একদম ফিক্সড টাইস গরু দেখাবো দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ একদম ফাইনাল দাম, একদম জেনুইন সতেরো লিটার দুধের একটা গাভী, তাও আবার তাও আবার প্রথম রাউন্ডের গাভী।
জি, জেনেন সতেরো লিটার গ্যারান্টি থাকবে, দোয়া নিবে সে পাঁচ দিন বড়া প্রথম রাউন্ডে গাভী।
মাশাআল্লাহ, এখানে কি আর সম্মানই হবে না?
এখন আপনার ভিডিও দেখে কেউ যদি আসে অবশ্যই তাকে সম্মানই করব।
আচ্ছা, একটু সম্মানের জায়গাগুলো থাকে সব জায়গাতেই তো ভাই, এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বার এটা দেখাই।
দেখেন
দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলে তো শরীরে কোনো ঘাটতি নাই, একদম মানে শরীরে হিষ্টপুষ্ট।
এগুলো সর্বোচ্চ জাতমান যারা চেনে তারা দেখলে বুঝতে পারবে যেগুলো গাভী কি জাত।
আচ্ছা, শরীরে কোনো বিন্দু মাত্র ঘাটতি নেই, একদম হিষ্টপুষ্ট আর আগা গোড়ায় সমান একটা গাভী।
হ্যাঁ, এগুলো হলো ডাবল বডির গাভী।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী, কালো সাদা, কালো রংটা বেশি পাইছে আর কি।
জি জি জি, এটা হলো ফ্রিজিয়ান জার্সি মিক্সড, মিক্সড দুইটা জাতি একসাথে পাইছে, মানে জার্সির পার্সেন্টটা একটু বেশি।
জাত কি এটার? ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স, দুইটা জাত একসাথে পাইছে। কোনটার পার্সেন্টেজ বেশি মনে হয়? জার্সিটাই বেশি পাইছে না, ফ্রিজিয়ান একটু কম।
জি জি,
তো এটার সঙ্গে বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা পড়লো।
এটা ষাঁড় বাচ্চা।
কতক্ষণ হয়েছে বাচ্চার বয়স?
এটার বাচ্চাটা মানে সবে মাত্র হয়েছে, মনে করেন যে আপনার ঘন্টা দেড়েক টাইম হয়েছে।
ঘন্টা দেড়েকের মতো টাইম হয়েছে না?
জি জি, এটা জাতটা পাইছে হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি পাইছে ভাই? হলেস্টিয়ান ফিজিয়ানি।
জি
আর এই ষাঁড় বাচ্চাগুলা ভাই যখন আনুমানিক সাড়ে তিন মণ চার মণ একটা ওয়েটে আসবে, তখন এগুলার দাম কেমন হবে ভাই তাও?
জি জি, এগুলো গরু তখন দেখা যাবে যে দুধ ছাড়লে সর্বনিম্ন দেখা যায় এক লাখ দশ বিশ এরকম করে বিক্রি হয়।
আচ্ছা, যদি যত্নটা ঠিকভাবে নিতে পারে ভালো টাকাই লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠান্ডা, যে কোনো মা বোনই দহন করতে পারবে, বুঝছেন।
আচ্ছা, এমনি তো ঠান্ডাই গাভী দেখতেছি।
আর আমার প্রবাসী ভাই যারা আছে তারা যে কোনো লোক, সে বাড়ির লোকজন হোক,
আর দুধের গাভী কিনতে হলে এভাবেই সবসময় যাচাই করে কিনা উচিত।
একদম দেখেন আমি ধারবার টানিয়ে দিচ্ছি, আপনি যে কোনো লোক দেখুক, আমি ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবো এগুলো।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম মোটা রেখে দুধ বেরোচ্ছে। আর যদি ভাই গাভীর একটা বাটে সমস্যা থাকে, বড় বড় গাভী, ওই গাভী কিন্তু সারা বছর লালন পালন করে ফায়দা করা সম্ভব না।
জি, কখনো তা হবে না।
আচ্ছা, তো
গাভী যারাই কেনেন তারা আপনার সরজমিনে সবকিছু কুটিনাটি দেখে শুনে গাভী কিনবেন, ইনশাল্লাহ কোনদিনও কেউ ঠকবেন না।
আচ্ছা, এখনো ফুল পড়াটা কমপ্লিট হয় নাই।
না, প্রসেসিং এ আছে
আচ্ছা, তো আস্তে আস্তে তো এভাবে পড়ে যাবে।
ইনশাল্লাহ অল্প টাইমের মধ্যে।
কতক্ষণ সময় লাগতে পারে ভাই?
তা এটা ফুল পড়তে মনে সর্বনিম্ন চার পাঁচ ঘন্টা টাইম লাগে।
চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে পড়ে যাবে।
জি জি,
আচ্ছা, টানছেন কয়বার গেজা দুধ?
শুধু একবার টাইম দেওয়া হয়েছে, আবার মানে প্রথমে একবার মনে করেন যে বাচ্চা কিছু খাওয়ানো হয়েছে, তারপর দ্বিতীয়বারে লিটার শতকের মতো শাল দুধ টাইনে বাইর করে দেওয়া হয়েছে, একবারে সাত লিটার বাইর করে দিয়েছে।
সাত লিটার একবারে টেনে দিলেন এই বড় গাভীতে।
এ অনেক বড় গাভী,
আচ্ছা, এগুলো আসলে একবারে টানলে অনেক সময় যদি টোটাল ক্লিয়ার করা যায়,
মানে হাঁটতেই পারলো না, মানে কাতর কুতর করে হাঁটলো, যার কারণে বাইর করে দিচ্ছি টাইনে, বুঝছেন, কষ্ট দেওয়া যায় না।
আচ্ছা, চোখের সামনে ভাই গাভীকে কষ্ট দেওয়া যায় না। আচ্ছা, তো এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন ক্লিয়ার হওয়ার পর?
এটা আপনার যে কোনো ভাইয়ের জন্য, বুঝছেন, আমি সর্বনিম্ন মনে করেন যে পনেরো কেজি দুধ বুঝছেন, মানে জিনিয়ন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, জেনুইন পনেরোর নিচে নামবে না।
সর্বনিম্ন যেটা পনেরো কেজি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর যা তথ্য হবে একদম লিগেল তথ্য, যেন এক এক কেজি দুধও এদিক সেদিক না হয়ে যায়।
আল্লাহর রহমতে বুঝছেন, আমি বাবলু কখনো বললেন এই দুধের ব্যাপারে ইনশাল্লাহ বুঝছেন কখনো বাড়তি কিছু বলি না।
আচ্ছা আচ্ছা,
তবে আমি আর একটা কথা বলি, আমার দর্শক ভাই যারা গরু নিবে তাদের মতো আপনি আইডি করে নিতে নিতে পারেন।
নিজের মতো করে নিজের মতো করে আগে ই করবে, তারপরে হচ্ছে সিদ্ধান্ত, কারণ আপনিও তো টোটালটা এখন অব্দি দেখেন নাই।
জি জি সেটি।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
তবে জিনেন পনেরোটা গ্যারান্টি থাকবে, পনেরো কম পড়লে আমার গরু।
আচ্ছা, সেটা গ্যারান্টি মেনে নিলাম। দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাইলে দুই লাখ দশ,
চাও চাই বাদ, একদম ছোট ছোট করে দেখাবো আমরা, সেভাবে দাম বলেন।
একদম বলে দেবো। আমি কখনো দাম দর করে গরু বিক্রি করি না, আমাকে কেউ ভিডিওতে একশো টাকা কম দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, একদম।
এখন সম্মানে এখন হয়তো এমন আপনার ভিডিও দেখে আসলে বাবুল ভাই তাহলে আমাদের কিছু নেই।
আচ্ছা, আর বাস্তবে আসার পরেও দেখতে পারবে যে এরকমই, সরজমিনেও যেমন ভিডিওতেও এরকমই।
জি
কত টাকা রাখা যাবে? একদম
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একদম দুইয়ের নিচে, দুধ পনেরোটা জেনুইন।
জি নেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
দেখেন
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি চমক নিয়ে আসলেন?
এগুলো গাবি বুঝছেন, আমাদের মুখের গল্প না তো, এগুলো গাবি আমার দর্শক ভাই বিচার করবে যে এগুলো গাবি বাবলু ভাই মানে
আচ্ছা, এটা হচ্ছে ভাই বডিটা অনেক বড়, আসলে সদ্য বাচ্চা দিছে জন্য ভালোভাবে দাঁড়াইতে চাচ্ছে না,
অনেক বড় গরু, অনেক বড়। দেখেন আমার ওই পাশে বুঝছেন আমার যে একজন লোক দাঁড়ায় আছে, দেখেন দেখাই যাচ্ছে না, একদম সেম সেম।
ওনার মাথা সেম সেমই একটা ব্যাপার। যারা আসবে সরজমিনে এই জিনিসগুলো বুঝতে পারবে।
সরজমিনে এগুলো গাবি বুঝছেন না দেখলে কেউ বুঝতে পারবে না ভাই।
দাঁত বয়স কেমন চলে ভাই?
এটা কেবল সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে, দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিছে,
দুইটা। প্রথম রাউন্ড বাচ্চা দিল। আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা কালেকশন করছেন। সঙ্গের বাচ্চাটা সান্না বকন পড়লো, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চা যে বিশাল বাচ্চা,
আচ্ছা, এগুলো ভাই প্রথম রাউন্ডের বাচ্চা, এত বড় বাচ্চা হইলে পরে বের করাও কিন্তু একটু ঝামেলাই হয়ে যায়।
এটা আল্লাহ পাকই দেয় বুঝছেন, এগুলো ঝামেলা বলতে কিচ্ছু নাই, যা কিছু হবে এগুলো আল্লাহ পাকের ইচ্ছায় বুঝছেন।
আর দ্বিতীয় কথা ভাই, আপনারা অভিজ্ঞ, তাই আপনাদের কাছে এটা একদম ইজি ব্যাপার। যারা ভাই একটু অনভিজ্ঞ তাদের কাছে কিন্তু অনেক সিরিয়াস একটা ব্যাপার।
হ্যাঁ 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 সেটি।
তো ভাই এখন একদমই তো কাঁচা বাচ্চা, কতক্ষণ হলো বয়স?
জি জি বাচ্চাটার বয়স হয়েছে আপনার দেড় ঘন্টা।
দেড় ঘন্টার মতো।
জি জি দুইবার টানা হয়েছে গরু, দুইবার টানে দিছি।
টানছেন একবারও? দেড় ঘন্টায় দুইবার, আর এখন তো সারাদিন এভাবেই টানতে হবে।
হ্যাঁ এখন এভাবেই সারাদিন টানতে হবে, কারণ না টানলে বানে সমস্যা হবে, পিসার পড়লে আস্তে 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 টান দিতে হবে।
আচ্ছা, ফুল পড়ার প্রসেসিংটাও চলতেছে মাশাআল্লাহ।
জি জি
উলান পালান তো ভাই এখনো তো অনেক সুন্দর একটা টাকচার নিয়ে রয়েছে।
মনে করেন যে তা মনে করেন যে সর্বনিম্ন দশের থেকে বারো কেজি শাল দুধ টেনে বাইর করছি।
আচ্ছা, তারপরেও এত বড় উলান নিয়ে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনবে দুধ লিগেল ভাবে যাচাই করে নিবে, এটাও তো ফুল পড়ার প্রসেসিং আছে।
জি প্রসেসিং চলছে।
আচ্ছা ইনশাল্লাহ তিন চার ঘন্টার ভিতরে তো ক্লিয়ার।
জি জি
আচ্ছা, দুধের গ্যারান্টি এটার থেকে কেমন দিবেন?
এই গাভীটার থেকে আমি দুধের গ্যারান্টি দেবো বুঝছেন, বিশটা দুধের গ্যারান্টি থাকবে।
বিশের গ্যারান্টি।
জি
আচ্ছা, এর আগেরটাই পনেরো দিলেন, এটাতে বিশ, কারণ কি ভাই?
জি আপনি একটা জিনিস বোঝেন না, মানে যার যেমন গরুর সাথে সবকিছু মেলে, একটা গরুর দশ কেজি দুধ হয়, একটা পনেরো কেজি হয়, একটা বিশ কেজি হয়, এগুলো গরুর সর্বোচ্চ পার্সেন্টের গরু।
আর গরুর দুধটা শুধু, আচ্ছা অনেক সময় দেখা গেল যে শুধু বডির উপর দুধ নির্ভর করে না, দুধ নির্ভর করে জাতমান কোয়ালিটির উপরে।
জি জি
আচ্ছা, আর এই জিনিসগুলো সরজমিনে এসে যখন যাচাই করবে তখন জিনিসগুলো ভালোভাবে বুঝবে।
জি জি
আচ্ছা, তো এটা গাভী বাচ্চা মিলায় নির্ধারণ করছেন কত টাকা?
এটা দাম চাইলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
না ভাই একটু ছোট করে দেখাবো কিন্তু বলে দিছি, একদম ছোট ছোট করে দিয়ে দেন।
একদম সীমিত রেটে দেবো বুঝছেন। যে কোনো ভাই যদি লেয় দরদাম যদি না করে বুঝছেন, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি দুই লক্ষ পঁয়তাল্লিশ ফাইনাল দাম।
জি, দুধের গ্যারান্টি থাকবে বিশটা।
আর দুধের গ্যারান্টি থাকলো জেনুইন বিশটা, নিচে নামলে গাভী ইনশাল্লাহ ফেরত হবে।
জি,
আর ভাইদের এখানে নেওয়ার মতো জায়গা আছে,
যদি কোনো ভাই যদি বলতে পারে দুধ এক কেজি কম হয়েছে, ইনশাল্লাহ তাকে ঘুরায় আর একটা দিয়ে দেবো, নগদের সমাধান ইনশাল্লাহ।
নগদে সমাধান, কারণ আপনাদের এখানে তো অ্যাভেলেবল থাকে, এই জায়গাগুলো দেওয়া সম্ভব। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো আমরা পর্যায়ক্রমে মনে হয় বড়োর দিকেই যাচ্ছি।
এটা বুঝছেন মনে কি বলবো বুঝছেন, এগুলো গরু বললেন দর্শক ভাই না দেখলে সরজমিনে বুঝতে পারবেন, মানে হাতির মতো একদম এগুলো গাভী
যেরকম হাইট সেরকম শরীর সেরকম সবকিছু।
সব দিক দিয়ে।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা হলস্টিন ফ্রিজিয়ান মানে জার্সি মিক্সড, জার্সি মিক্সড।
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স। আচ্ছা ভাই, শুধু হান্ড্রেড ফ্রিজিয়ান ভালো হয় নাকি মিক্স থাকলে ভালো হয়?
এটা ফ্রিজিয়ান জার্সি মিক্সড থাকলে গরুগুলো বুঝছেন দেখা যায় কি যে এগুলো গরু দুধও বেশি হয়, একটু রোগ বালাই কম হয়, সেটেলটা একটু ভালো হয়।
আচ্ছা, সেটেলটা ভালো হয়। আচ্ছা, কারণ জার্সির তো মাশাআল্লাহ ফ্রিজিয়ানের থেকে বেশি রুচি আমরা যতটুকু জানি।
জি জি জি, এটাও বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তো এটাও বাচ্চা দিয়ে দিল না? সান্না বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়স কতক্ষণ চলে?
এটার বয়স আপনার দেখা যাচ্ছে যে আপনার হয়েছে হলো মানে ঘন্টা তিনিক, মানে সব এই ভোরবেলায় সব বাচ্চা দিছে।
আচ্ছা, আজকে ভোরবেলায় সব বাচ্চাগুলো একসাথে পড়ছে।
জি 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 জি, এ এখনো দাঁড়ানো শেখে নাই, মানে হালকা উঠতেছে, ইয়া করতেছে, বুঝছেন।
আচ্ছা, এখনো কি দাঁড়ানো শিখছে এটা? আচ্ছা, একদম রক্ত মাখা নাভি।
শীতের টাইম তো, মানে শীতের সময় তো একটু রোদ মোদ বাড়ালে মানে সবাই ইয়া চেষ্টা করতে যায়।
আচ্ছা, ওঠার চেষ্টাও করতেছে। আর বাচ্চা একবার গেজা দুধটা খেলে তারপরে দুই তিন ঘন্টা গেলে এমনি অটোমেটিক উঠে যেতে চায়।
হ্যাঁ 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 উঠে যায়।
আচ্ছা, তো এটার থেকে ভাই দুধ কতবার টানছেন?
এটার আপনার টানা হয়েছে দুইবার টানা হয়েছে ভাইয়া, দুইবার টানা হয়েছে।
দুইবার অলরেডি টানা হয়েছে, না হলে তো উলান মনে হয় আর একটু চাপ থাকতো।
জি জি
আচ্ছা, উলানের চাপের যে জায়গাগুলোও দেখা যাচ্ছে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি,
আচ্ছা, দুইবারে কত লিটার টানলেন?
দুইবার টানা হয়েছে আপনার মনে করেন যে দশ কেজির মতো টানা হয়েছে।
দশ কেজির মতো দুইবারে টানা হয়েছে।
জি,
আচ্ছা, এটার গ্যারান্টি কেমন থাকবে ক্লিয়ার হওয়ার পর?
এটা থাকবে যে কোনো বার জন্য বুঝছেন আঠারোটা দুধের গ্যারান্টি থাকবে,
আঠারোটার জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম দুধ মিলাইতে হলে কয়দিন সময় দিতে হবে আপনাকে?
আপনি যে কোনো ভাই আসলে বুঝছেন আপনি এটা গরু তো তাও সর্বনিম্ন দেখা যায় যে এক সপ্তাহ লাগে, এক সপ্তাহ দশ দিনের মধ্যে লাগে।
জি জি, সেই হিসেবে এক সপ্তাহ সময় দিলে ইনশাল্লাহ সম্পূর্ণ দুধ দেখা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ। তবে একটা কথাই মনে রাখেন, যদি দুই কেজি কমও যদি হয়, ওই ভাই বুঝতে পারবে যে হয়তো এক সপ্তাহের মধ্যে দুই কেজি দুধ কম হয়েছে, ওই এক সপ্তাহ গেলে ওটা বোঝা বুঝতে পারবে।
ভাই এখন আসলেও তো রানিং দুধটা দেখলেই বোঝা যায় যে কতটুকু আশা করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো সরজমিনে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবে। তো এটার ভাই একদম ফুল টুল পরে তো ক্লিয়ার না?
একদম সব এই গোটা ফুল টুল পরে সব এ টু জেড ক্লিয়ার আছে।
আচ্ছা, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে আপনার হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, এটা কি ফাইনাল না একটু ভাই আপনাদের কাছে জায়গা থাকে ভাই, অ্যাভেলেবল কেনেন সেই হিসাবে আবদারগুলো করি।
আচ্ছা যান চল্লিশ হাজার টাকা করে দেন, যা দুই লক্ষ চল্লিশ।
আচ্ছা, একদম চল্লিশে ফাইনাল। আচ্ছা, তারপরেও তো সম্মানই করতেই হবে,
তারপরে আমার এখানে একটা জিনিস আছে,
আর এটা তো আজীবন গাড়ি ভাড়া ফ্রি।
আজীবনই থাকবে, যে কোনো ভাই যদি দুইটা গাভী নেয়, জোড়া গাভীতে গাড়ি ভাড়া ফ্রি, সে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে জোড়া নিলে পরে যে কোনো প্রান্তে। আচ্ছা মাশাআল্লাহ, আজীবন এই সুযোগ থাকবে। বিগত দিনের প্রোগ্রামগুলো যারা দেখছে ইনশাল্লাহ তারা জানবে, আর এই সুযোগ যারা নিতে পারবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই। জি,
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এগুলো তো একদম প্রপার ডাবল বডি।
এগুলো গরু বুঝছেন সর্বোচ্চ বুঝলেন, ওই যে অনেক মানুষ তো অনেক কিছু দিয়ে চ্যালেঞ্জ করে, আমরা তো গরু তো ওইভাবে চ্যালেঞ্জ করতে পারি না।
আপনারা কি ভালো জিনিসের মুখ গল্প লাগে না ভাই।
আবার মনে করেন যে <laughs> সেটি এগুলো জাত বুঝছেন, আমার দর্শক ভাই বুঝতে পারবে যে এগুলো কি জাত।
আচ্ছা, এটার জাত কি ধরবো আমরা? আচ্ছা, বলতেই চাচ্ছেন না।
মানে আমাদের মুখে বুঝছেন আসলে বলবো না, এগুলো আমি কেন বলবো মুখে, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এগুলো কি জাত।
আচ্ছা না, তুই ভাই নতুনরা আপ ডাউন করে, তাদের জন্য আমরা জাতগুলা নিয়ে নেই তারপরেও। আচ্ছা, তো এটার জাত, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা জাতে হলস্টিন ফ্রিজিয়ান। এটা কেবল সবে মাত্র দুই দাঁত ছিল, আবার দুইটা ভাঙছে।
আচ্ছা, চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁতে এখন কি অবস্থা?
এখন প্রথম বাচ্চা দেবে, এখনো টাইম আছে বারো চোদ্দ দিন টাইম আছে।
কিন্তু উলান দেখে কিন্তু মনে হচ্ছে না যে পনেরো দিন সময় নেবে, কারণ রানিং অনেক বড় পালান নিয়ে ফেলছে।
একদম দেখেন অনেক জায়গা আছে, কিচ্ছুই হয়নি এক পর্যন্ত।
আচ্ছা, এখন আরে প্রথম বিয়ানের গাভী।
মনে করেন যে হাফতলাও আসে নাই এখনো।
আচ্ছা, কারণ ভাই আমি একটা কথা বলি, প্রথম বিয়ানের গাভীতে কিন্তু ওই সেকেন্ড বিয়ানের মতো ঝোলা থাকে না, যে কমপ্লিট করবে জায়গাগুলো দেখানো যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো আস্তে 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 ঠেলে ঠেলে জায়গা করে নেবে।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে জায়গা করবে, যতটুকু হয়েছে আরো এতটুকু আশা করা যায়।
জি জি, মনে করেন হাফতলা আসে নাই, হাফও আসে নাই তোলা।
হাফও আসে নাই। এখন রানিংই তো ভাই বিশাল পালান, এটা কত কেজির পালান নিয়ে রয়েছে?
এগোটার থেকে বুঝছেন আপনার আশা করি বুঝলেন সর্বনিম্ন প্রথম ল্যাকটেশনে বাইশ তেইশ কেজি দুধ পাবে।
প্রথমেই বাইশ। আচ্ছা
হ্যাঁ, আমার একটা ধারণা যে বাইশ তেইশ কেজি দুধ পাবে।
আচ্ছা, বড় বড় খামারিরা যে সকল গাভীতে খামার শুরু করে আসলে এগুলাই তো সেইগুলা।
জি হ্যাঁ, এগুলো হলো সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, এগুলা
মানে দেখেন ওই যে উলানের ভাঁজগুলি মানে একদম কুচি কুচি করে লইছে, দেখছেন, মানে কিছুই হয় না এ পর্যন্ত।
আচ্ছা মানে ফুলবে যে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে যায় কত দুধ আশা করা যায়?
এগুলো গরু বুঝছেন দেখা যাবে যে সাতাশ আঠাশ দ্বিতীয় বিনে যা দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, আঠাশ, দ্বিতীয় বিয়ানে আঠাশ ছুঁই ছুঁই।
হ্যাঁ দুধ পাবে। এ বিনে মনে করেন যে বিশের উপরে থাকবে, বাইশ তেইশ কেজি দুধ পাবে।
আচ্ছা, এই অবস্থায় তো আপনার একদম বাট জরায়ুর দিক থেকে গ্যারান্টি।
আমার এখানে এগুলো গরু বুঝছেন বলা লাগে না, বাট জরাউ বুঝছেন এগুলো গ্যারান্টি থাকে, কারণ আমি প্রেগনেন্ট গরু বেশি বিক্রি করি, কারণ আমার পাইকারি সেল।
আচ্ছা, এখন জি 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 আমার বাচ্চা সহ তো আজকে কয়েকটা দেখাই নিলাম।
ওগুলো বুঝছেন আমি সামথিং শুধু মানে দেখায় দেই তাই, আরো অনেক গরু আছে আমি দেখাই না।
আচ্ছা, বেশি বেশি প্রেগনেন্ট থাকে আর কি।
সেটি
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে মনে করেন যে দুই লক্ষ পঁচাশি চাবো না, চাওয়া মাওয়া নাই, একদম দরদাম যদি কোনো না করে আমার দর্শক ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম।
জি, চাও তো এবার ছোট করে দিয়ে দেন একদম। দুই লক্ষ সত্তর, আর প্রথম রাউন্ডেই বিশ,
বিশ হলে বুঝছেন আমি গরু ব্যাক নেব, বিশ হলে গরু ব্যাক নেব আমি।
বিশের উপরে থাকবে। আচ্ছা আচ্ছা, এত গ্যারান্টি একদম।
হ্যাঁ, আমাদেরকে একটা অভিজ্ঞতা নাই যে এগুলো গাভী কত কেজি দুধ পাবে,
আচ্ছা, লিগেল জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে আলাদা। হ্যাঁ সেটাই ভাই, দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন, এই জায়গা না থাকলে, অভিজ্ঞতা না থাকলে তো করতে পারতেন না।
সেটি
তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
দেখেন।
ছয় নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, তো আমরা পর্যায়ক্রমে হাতি দেখতেছি আস্তে আস্তে।
এর সে তো অনেক বড় গরু আছে, অনেক বড় গরু আমার খামারে আছে এখনো।
আচ্ছা, এর থেকেও বড় গাভী হবে মাশাআল্লাহ। এটাই তো ভাই বিগ, ওনার মাথা সেম সেম একদম।
ও দর্শক ভাই দেখলে বুঝতে পারবে বুঝছেন, এগুলো গাভী তো বুঝছেন এত বড় গাভী ভিডিও দিলে বুঝছেন সরজমিনে না আসলে বুঝতে পারেন, বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে এগুলা বোঝানো যায় না যে আসলে বড় গাভীগুলার বডি ক্যামেরাতে, ছোট গাভীও যে মাপে ভিডিও করা হয় বড় গাভীও একই রকম ভাবেই করে।
জি জি, আহা,
আচ্ছা মাশাআল্লাহ, এমনি উলানে তো রস টস চাপা শুরু হয়েছে না?
এগুলো বুঝছেন এই কেবলই শুরু হয়েছে, এখনো টাইম আছে আপনার দশের থেকে বারো দিন টাইম আছে।
দাঁত বয়স কেমন চলে এটা?
এটা দাঁতের চারটে, প্রথম বাচ্চা দেবে।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলো বেশি দেখতেছি ইদানিং, কাহিনী কি ভাই?
মানুষ টাকা নিয়ে ব্যবসা বুঝছেন আমি বাবলু করি না।
আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভীও তো থাকে আপনার কাছে।
প্রথম বিয়েনের গাভীগুলো কেন আমি কিনি বুঝছেন? প্রথম বিয়েনের দ্বিতীয় বিয়েনের গাভীগুলো দেখা যায় একটা মানুষ বুঝছেন নিয়ে যা কামাই খাবে বুঝছেন, এটা গাভী তো আমার মতো ব্যবসায়িক না, নিয়ে যা দশ বছর কামাই খাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ান হলে হবে না, কিন্তু জাত ধরে প্রথম বিয়ান হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালানের স্ট্রাকচার। তাতে এখনো কতদিন সময় বললেন?
দশের থেকে বারো দিন টাইম আছে,
আচ্ছা, যে জায়গাগুলো দেখতেছি এগুলো একদম কভার করবে।
একদম কি কভার হয়ে যাবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে রূপই চেঞ্জ হয়ে যায় প্রেগনেন্ট গাভীগুলা।
জি জি,
তো এগুলার থেকে কেমন আইডিয়া করা যায়?
এগুলো গাভী আপনার যে আগে যেটা বললাম না, সর্বনিম্ন আপনার বাইশ থাকবে, বিশ বাইশ কেজি দুধ থাকবে, বিশের নিচে এগুলো গরু কখনো হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বিশের নিচে আসার চান্স নেই আর কি। আচ্ছা, একদম সলিড গ্যারান্টি বিশের উপরে। তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটাও দাম চাওয়া হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
চাওয়া বাদ ভাই, একদম ছোট ছোট করে দিচ্ছেন, ওইভাবেই দেন।
এই দুইটা গাভী যদি নেয় বুঝছেন
জোড়া ধরে তো ফ্রি আছেই গাড়ি ভাড়া, এরপরে কি করে দিবেন সেটা বলেন।
একই দাম যান, সত্তর হাজার টাকা দাম যান, দুই লক্ষ সত্তর, ওটাও সত্তর এটাও সত্তর যান,
আচ্ছা, জোড়ার উপরে সত্তর, মাশাআল্লাহ, উপর থেকে তাহলে তো মোটামুটি দশ হাজার করেই লেস।
পাঁচশো সত্তর ছয়শো সত্তর।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে নিয়ে নিলে একটা ধামাকা ছাড়।
এই দুইটা গাভী যদি কেউ নেয় বুঝছেন, তার জন্য বুঝছেন ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তার জন্য আমি একটা সম্মানই করব।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটা আমি আইডিয়া দিয়ে দিই ভাই, দুই গাবিতে জোড়ার উপরে কতটুকু সাশ্রয় এটা আমি খোলাসা করি। দুই গাবিতে এখানে পঁচাশি, ওখানেও পঁচাশি চাইছিলেন, তো মোটামুটি পনেরো পনেরো তিরিশ।
জি জি,
আর বাংলাদেশের এমনও জায়গা আছে যে পঁচিশ তিরিশ হাজারও লেগে যায়, ওইখানে পঁচিশ, মোটামুটি পঞ্চান্ন হাজার জোড়ার উপরে লেস।
আমি বাবলু দেব, আমি নিজে দেবো যান, আমি মন থেকে দিয়ে দেবো গাড়ি ভাড়া।
আচ্ছা, মন থেকে একদম। আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক বড় একটা ছাড় দিয়ে দিয়েছেন। আসলে আপনাদের কাছ থেকে আশা করা যায়, কারণ যেরকম কালেকশন হয়
হ্যাঁ অবশ্যই আমি ভিডিও বরাবর দিয়ে থাকি, গাড়ি ভাড়াটা ফ্রি, জোড়া গরু নিলে আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিই সেটি।
সব গরুতে লাভ লাগে না ভাই, আপনাদের যে কালেকশন হয় না সব গাভিতে লাভ লাগে না।
জি জি,
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন।
সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা তো ভাই আগের দুইটার মতোই বিগ।
জি
আচ্ছা, একদম সাদা রংটা বেশি পাইছে ভাই, নজর কাড়া প্রিন্ট একদম
জি, এগুলো গাভী সর্বোচ্চ জাতমানের গাভী বুঝছেন, আমি তো ওই ভালো ছাড়া বুঝছেন কালেকশন করি না।
সর্বোচ্চ জাতমান। আচ্ছা ভাই, আপনাদের বরাবরই যাই থাকে জাতমান ধরে থাকে।
হ্যাঁ এগুলো আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে কি।
এটা হচ্ছে কি জাত কি এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, একই জাত।
একই। আচ্ছা, এই ফ্রিজিয়ান গাভিগুলা বেশি সংগ্রহ কারণ কি ভাই? আরো তো জাত থাকে।
ফ্রিজিয়ান গাভীগুলো বুঝছেন একটা কথা বলি, মানে ওই কিছু কিছু লোক আছে জার্সি কিনে, ওর বডি হয় তিন মনে বডি, দুধ খাওয়ার পর ওই বডিটা কি করবি?
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো গাভী মনে হয় বডির গোস্তই আছে সাত মন সাড়ে সাত মন আট মন করিয়া।
মাশাআল্লাহ, এই তো বিশাল জায়গা নিচ্ছে উলানে ভাই, তো বিশাল র্যাক।
পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে গরুর,
উলানের চামড়া বলতেছে লেগে পঁচিশটা হয়ে গেল না তো।
পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে। কোনো ভাই যদি নেয় বাচ্চা আমি ডেলিভারি করে মানে বাচ্চা প্রসব করে দেবো, বললেন দুধ দোয়া নিবে, পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি দুধ। আচ্ছা, একদম স্ট্যাম্প করে চাইলে স্ট্যাম্পই হবে।
প্রথম বিয়ে বাইশ তেইশটি দুধ হয়েছে।
মাশাআল্লাহ, একদম জানাশোনা গাভী, না হলে তো এত জোরে ভর দিয়ে বলতে পারতেন না।
অবশ্যই এটা আমার জানা গাভী।
আচ্ছা, তো ভাই আমরা একটু বৈশিষ্ট্যের দিকে যাই। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
এবার কি সেকেন্ড টাইম বাচ্চা দিবে না? আচ্ছা মাশাআল্লাহ, উলানের বাটগুলো তো ভাই দহন করার মতো একদম।
হ্যাঁ একবারে যা আছে বুঝছেন একদম আল্লাহ দিছে ভরপূর্ণ ভাবে।
আচ্ছা, যে জায়গা দেখতেছি সম্পূর্ণ রেডি হওয়ার পরে মনে হয় একটু নড়াচড়া এই
সেটি একদম নড়াচড়াই মানে ইয়া হওয়া যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন করছেন দ্বিতীয় বিয়ানের গাভী।
জি, আপনার সময় আছে দুই সপ্তাহ।
এখনো সময় আছে তাও কতদিন? দুই সপ্তাহ, পনেরো দিনের মতো না?
জি, পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, এই পনেরো দিন ভরে তো এই জায়গাগুলো কমপ্লিট করবে।
একদম
আচ্ছা, তো ভাই একদম গ্যারান্টি পঁচিশ।
একদম পঁচিশটা দুধের গ্যারান্টি, যদি এক ছটা কম পরে আমার থেকে লেওয়া লাগবে না গরু।
আচ্ছা, বডিও তো ভাই বড়, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটা দাম চাইলে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা,
চাওয়া চাই প্রোগ্রাম প্রথম থেকেই হচ্ছে না, ওইরকম হবেও না।
দুই লাখ পঁচপান্ন হাজার টাকা দাম।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার দাম।
জি,
আচ্ছা ভাই আমি একটা কথা বলি, এর আগে গাভী দেখালাম সত্তর, মোটামুটি বিশ হাজার টাকার ব্যবধান, এটা তো দুধও বেশি, বডিও মোটামুটি ওইগুলার মতোই, কাহিনীটা কি?
ওই যে দ্বিতীয় বিনের গাবি।
আচ্ছা, সেকেন্ড রাউন্ড এর জন্য।
হ্যাঁ, ওই যে কিছু কিছু লোক কয় যে আট হাজার টাকা লিটার দুধ বেচবো, তার মানেই আপনারা এখন বুঝিলেন কিছু কিছু লোক যেগুলো বলে, বুঝছেন, এগুলো সেই গাবি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে গাভীতে যদি প্রথম রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ডে যাওয়ার পরেই বিশ হাজার টাকার ব্যবধান হয়, এগুলা থার্ড রাউন্ডে গেলে তো আরো হবে।
হ্যাঁ, একটা গাবি আপনি বোঝেন না যে মনে করেন একটা মানে দুই দাঁতের গাবি আর একটা ছয় দাঁতের গাবি, অনেকটাই তো বয়স ডিফারেন্স হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা যখন আবার আট দাঁতে চলে যাবে তখন তো আরো মোটামুটি ভালো টাকা ডিফারেন্স হয়।
অবশ্যই।
আচ্ছা, এই জায়গাগুলো যদি দর্শক ভাইরা বোঝে অবশ্যই আর ঠকবে না, গাভীর বাজার এখানেই নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি এটি এটি
আচ্ছা, তো বাবলু ভাই এটা কি ফাইনাল দাম না এরপরে একটু জায়গা করা যায়? শেষ গাভী ভাই
এখন আপনার ভিডিও দেখলে কোনো দরদাম না করলে এক দাম আড়াইশো দাম, পঁচিশটা গ্যারান্টি থাকবে,
একদম আড়াইশো, দুধ পঁচিশ। আচ্ছা, তাহলে তো দশ হাজার করেই পড়ে গেল ভাই।
আমি দিলাম।
আচ্ছা, সেকেন্ড রাউন্ডের গাভী আপনাদের কাছে জায়গা থাকে তাই হয়ে গেল ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা, তো বাবলু ভাই আসলে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে যারা গাভীগুলা কিনতেছে?
সুযোগ সুবিধা আমাদের এখান মনে করেন যে কোনো ভাই আসবে, এসে থাকার জায়গা আছে ইনশাল্লাহ, খাওয়ার জায়গাও আছে, যে কোনো ভাই সবকিছু আছে, দেখে শুনে বুঝছেন, এ টু জেড খুঁটিনাটি দেখে শুনে সে নিতে পারবে।
আচ্ছা, যা যা দরকার হয়। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, তো বাবলু ভাই আমি
আর যে কোনো লোক হয়তো নিরন্তর যারা না আসতে পারে, যে আমার প্রবাসী ভাই আছে যারা সিলেটের আছে, মানে গোটা বাংলাদেশ সবাই তো এখানে আসে, সবাই আসে।
জি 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 আচ্ছা, কম বেশি সবারই আনাগোনা হয়।
দেখা যায় যে যারা আসতেই পারে না, যাদের ফ্যামিলিতে হয়তো আসার মতো কোনো পরিবেশ নেই, তারা ওই ডাইরেক্ট আমাকে ফোন দিয়ে বলে, বাবুল ভাই আপনার বিবেকের উপরে সবকিছু ছেড়ে দিলাম, আপনি যেটা ভালো একটা গরু আপনার বাইসি আমাকে একটা গরু দিন, বা অথবা ভিডিওর মাধ্যমে যেটা দেখে যে বাবুল ভাই এই গরুটা এই না রাখলেই লয়, সেই গরুটা আমাকে আপনি আমাকে দেন।
জি আচ্ছা আচ্ছা, তারাই শুধু ওই অনলাইনে। আচ্ছা আচ্ছা, এভাবে অনেকটাই দিয়ে দেওয়া হয়। আচ্ছা, তো
সাড়ে তিন লাখের উপরে গাবিও আমার কাছে আছে।
আচ্ছা, খামারে আছে।
জি না, অত বড় গরু প্রোগ্রামে দিলে বুঝছেন মানুষ বুঝতে পারে না, কারণ অত বড় গরু প্রোগ্রামে সরজমিনি না হলে দেখতে পারবে না, সে বুঝতে পারবে।
আচ্ছা, ওইটা প্রোগ্রামে যাবে না ইনশাল্লাহ, যারা নিতে চায়। আচ্ছা
ফকিন্নি গরুর ফকিন্নি দাম, ভালো গরুর ভালো দাম, এটা আমার কাছেও আছে, সবার কাছেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস বুঝে আসলে সকল কিছু।
আমার কাছেও আছে, মনে করেন দশ হাজার টাকা লিটারের গরু আমার কাছেও আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছেও হবে।
আবার টাকা দিয়ে কিনলে একটা গরু সর্বনিম্ন পনেরো ষোলো হাজার টাকা লিটার একটা গরুর দুধ কিনা লাগে সর্বনিম্ন।
আচ্ছা, ফায়দা কোনটাতে ভাই? ওইটা তো সাশ্রয়ে পাচ্ছে, দশ হাজার টাকা লিটার পাচ্ছে, তাহলে ফায়দা কোনটাতে?
ওগুলো গরু, ওগুলো গরু মনে দশ বছর খামারে বাইরে রাখবেন, কামাই খাবেন, বুঝছেন, নিশ্চিন্তায়।
আচ্ছা আচ্ছা
আপনি যেখান থেকেই আসেন, আপনি খামারে গেলে মনটা একদম ভরে যাবে।
আচ্ছা, গরু দেখলেই মনে একটা আলাদা তৃপ্তি কাজ করবে।
হ্যাঁ, ওগুলো গরু।
আচ্ছা, তো মোটামুটি ভাই যাই দেখালাম, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে একদম পরিশেষে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্য তো একটা কথাই বলবো, সবাই সবার মতোই মেসেজ দেয়। আমি বলতেছি ভাই, আপনারা যারাই গরু কিনবেন তারা সরজমিনি খামারে এসে খামারের থেকে দেখে শুনিলেন, আসলে কার গরু কেমন আছে, আর এখানে আমাদের অনেক খামার আছে, আপনার যেখানে ভালো লাগবে সেখানে কিনবেন।
জি জি আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি কোনো লোক ফোন দিয়েও যদি আসেন, হয়তো ওনার গরু যদি আপনার নাও পছন্দ হয়, আপনি কেউ কিন্তু ঠেকা রাখতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই একটা জিনিস কি, রিসেন্ট যেরকম দালালদের বিষয়টা একটু মানে বেশি হয়ে গেছে, দেখা গেল যে কাউকে পাঠাইলেই কিন্তু তার জন্য টাকা আলাদা করতে হয়।
এটা তো অবশ্যই, এটা কে জানে না, এটা সবাই জানে, বুঝছেন?
জি ভাই, এই জিনিসটা কিন্তু অনেকেই মানে বিশ্বাস করে একটা নিজের লোক পাঠায়, এরকম আছে বিক্রি হয়ে যায়।
এটা এটা আমি বলি যে কোনো ভাই বুঝছেন যদি কাল বিশ্বাস করে গরু নেয় বুঝছেন, হয় আপনি সরজমিনে আসতে হবে, আর না হইলে বুঝছেন একটা খামারিক বিশ্বাস করতে হবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো উপায় নেই।
না না না,
আচ্ছা, এছাড়া যাই চিন্তা ভাবনা করবেন আপনার লস ছাড়া লাভ হবে না।
এই অবশ্যই।
আচ্ছা, তো বাবলু ভাই আজকে আর কথা না বাড়ায় আবার নতুন কালেকশনে আসলে কথা হবে, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক।